Hello guys, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আমরা অনেকেই রাতে বাইক রাইড করার সময় হাই রোডের যে নিচের লেনটা আছে অথবা ছোটো যে লেনটা থাকে, আমরা ওই লেনটা দিয়ে যাওয়ার চেষ্টা করি, কিন্তু ওইখান দিয়ে মোটেও যাওয়া উচিত না, কারণ ওইখান দিয়ে গেলে অনেক সময় অনেক দুর্ঘটনার শিকার হতে হয়। তার কারণ হাই রোডের আশেপাশে যদি কোনো জনবসতি থাকে তাহলে ওইখান থেকে যে কোনো সময় যে কোনো মানুষ আসতেই পারে। আর আমাদের বাইকটাও যদি একটু স্পিডে থাকে তাহলে অ্যাক্সিডেন্ট করার ঝুঁকিটাও একটু বেড়ে যায়। তার জন্য আমরা সবসময় মেন লেন দিয়েই যাওয়ার চেষ্টা করব। আর মেন লেনে গেলে যে কোনো সমস্যা হবে না সেটা বলবো না, মেন লেনে গেলেও একটা সমস্যা আছে, সেটা হলো বাস, ট্রাক এবং প্রাইভেট কার। আপনারা অনেকেই বলতে পারেন যে বাস, ট্রাক আর প্রাইভেট কার কী এমন সমস্যা করতে পারে। এই গাড়িগুলোর জন্য আমাদের মতো বাইকারদের বিশেষ করে রাতে অনেকটাই সমস্যা হয়। যেমন এই ধরনের গাড়ি যদি আমাদের সামনে দিয়ে আসে আর গাড়িতে যদি এলইডি লাইটের ব্যবহার করা হয় তাহলে অনেকটাই সমস্যা হয় আমাদের জন্য। সামনের কিছুই দেখা যায় না, আর আমরা বুঝতেও পারি না যে গাড়িটা কোন রোড দিয়ে আসতেছে, নিচে নেমে গেছে নাকি রোডের মাঝে আছে না কোন সাইডে আছে, এটাই বোঝা যায় না। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সমস্যা এই গাড়িগুলো করে। এই সমস্যাগুলোর সমাধান আছে, সমাধান যে একেবারেই নেই তাও না, সমাধান তো অবশ্যই আছে। সমস্যা থাকলে তার সমাধান থাকবেই। আর আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই সমস্যা থেকেও মুক্তি পাবেন। এটা তো দেখাবোই, এর পাশাপাশি আরও একটা সমস্যা থেকে যায়, সেটা হলো আমরা যখন রাতে বাইক রাইড করি তখন চুরি বা ডাকাতি এই ভয়টা সবার মনেই কম বেশি থেকে যায়। আমি পিছনে যে সমস্যা দুটার কথা বলছি, হয়তো আমরা চাইলে নিজেরাই ওই সমস্যার সমাধান করতে পারবো, কিন্তু আমি শেষে যে সমস্যাটার কথা বলছি বা ভয়টার কথা বলছি, এই যে যে ডাকাতি বা ছিনতাই হওয়ার ভয়, এই ভয়টা আমরা কখনোই নিজে থেকে কাটিয়ে উঠতে পারি না। তার জন্য আমি আপনাদের আজকে এমন একটা টেকনিক দেখাতে চলেছি যেটা আপনারা অ্যাপ্লাই করলে এই তিনটা সমস্যার সমাধান একটা জায়গা থেকেই পেয়ে যাবেন। আর আজকের ব্লগটা মূলত এই তিনটা কারণ নিয়েই করা। তাহলে চলেন আমরা ভিডিওটা শুরু করি। এই সমস্যাগুলো থেকে সমাধান পেতে হলে আমাদের প্রথমে হাই রোডে এসে আপনাদের একটা বড় গাড়ির সন্ধান করতে হবে। আর বড় গাড়ি বলতে আমি আপনাদের বোঝাতে চাচ্ছি আপনারা একটা ট্রাকের সন্ধান করে নেবেন। আপনারা অনেকে বলতে পারেন যে বড় গাড়ি বলতে তো বাসও বোঝায়, আমরা বাস কেন নিতে পারবো না? বাস কেন নিতে পারবো না ওই কারণটাও আমি আপনাদের বলে দিচ্ছি। এক্সপ্রেসওয়েতে বাসের স্পিডটা থাকে অনেক বেশি, আর ওই স্পিডে আমাদের বাইকটাকে আমরা কন্ট্রোল করতে পারবো না। তাই আমরা ডিস্ট্রিক্ট ট্রাক বেছে নিব। ডিস্ট্রিক্ট ট্রাকের স্পিডটা তুলনামূলক অনেকই কম থাকে, এজন্য আমরা ডিস্ট্রিক্ট ট্রাকটা বেছে নিব। আমরা যদি একা বাইক রাইড করে থাকি তাহলে অবশ্যই একটা স্ট্যান্ডে দাঁড়িয়ে থেকে একটা ডিস্ট্রিক্ট গাড়ি ধরে নিব। আর যদি আমাদের সাথে কোনো পার্টনার থাকে তাহলে আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে যেতে পারি। যেতে যেতেই আমরা একটা রানিং ডিস্ট্রিক্ট গাড়ির সন্ধান পেয়ে যাব। আর আমরা যখন একটা ডিস্ট্রিক্ট ট্রাক পাবো তখন দূরত্ব বজায় রেখে ওই ট্রাকটার পিছু নিতে পারি।
আর ট্রাকটার পিছু কেন নিতে বলতেছি আপনারা হয়তো এটা জিজ্ঞেস করবেন। ট্রাকের পিছু নিলে আমরা আমাদের তিনটা সমস্যারই সমাধান পেয়ে যাবো এখানেই। দেখেন, প্রথম সমস্যাটা, লাইট যদি সামনে দিয়ে কোনো গাড়ি আসে তার লাইটের আলোটা তেমন একটা চোখে পড়ে না। আর লাইটের আলো চোখে না পড়ার কারণে আমাদের হাই রোডের ছোটো লেনটাও যাওয়া লাগবে না। ছোটো লেনে না যাওয়ার কারণে আমাদের অ্যাক্সিডেন্টের যে ভয়টা ছিল ওইটাও কিছুটা হলে কমে যাবে। দুইটা সমস্যার সমাধান তো আমরা এখানেই পেয়ে গেছি। আর তৃতীয় যে ভয়টা আমাদের মনে ছিল, ডাকাতি বা ছিনতাই হওয়ার যে ভয়টা, এই সমস্যার সমাধানটাও আমরা এখান থেকে পাবো। সেটা কিভাবে আপনাদের বলি। আমরা যদি কিছুটা দূরত্ব বজায় রেখে একটা ডিস্ট্রিক্ট ট্রাকের পিছু পিছু যাই তাহলে ডাকাত বা ছিনতাইকারী আমাদের কখনো ধরতে পারবে না। তার কারণ ডাকাত বা ছিনতাইকারী চাইলেই যে কোনোভাবে একটা বাইককে সিগন্যাল দিয়ে দাঁড় করাতে পারবে, কিন্তু একটা ডিস্ট্রিক্ট ট্রাককে সিগন্যাল দিয়ে অথবা ভয় দেখিয়ে কোনোভাবেই দাঁড় করিয়ে রাখতে পারবে না। এজন্য আমরা যদি রাতে বাইক রাইড করি তাহলে আমরা সব সময়ের জন্য চেষ্টা করব একটা ডিস্ট্রিক্ট ট্রাকের পিছু নেওয়ার। তাহলে রাতে বাইক রাইড করতে গেলে আমাদের যে তিনটা সমস্যা ফেস করতে হয় আমরা ওই তিনটা সমস্যার সমাধান এখান থেকে পেয়ে যাব। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরবর্তী ব্লগের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।